ক্যামেলিয়ার চোখ ধাঁধানো রং, লোভনীয় রং, মধুরিম সুবাস আর স্নিগ্ধ শোভার জন্য ক্যামেলিয়া বিখ্যাত। সারা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে যে কটি ফুল রয়েছে তার মধ্যে ক্যামেলিয়ার স্থান অনেক উপরে। ক্যামেলিয়া সাধারণত শীতপ্রধান অঞ্চলের ফুল হলেও আমাদের দেশেও সীমিত সংখ্যক স্থানে এ ফুল চাষ হতে দেখা যায়। সবচেয়ে পুরনো এবং বেশি সংখ্যক ফুল দেখা যায় ঢাকার বলধা গার্ডেনে। এছাড়া কিছু ব্যক্তিগত বাগানেও এ ফুল দেখা যায়। এশিয়া, ইউরোপ এবং আমেরিকায় ক্যামেলিয়ার অজস্র রকমফের দেখার সুযোগ হয়েছে। বর্তমানে পৃথিবী জুড়ে ক্যামেলিয়ার দুই সহস্রাধিক আবাদিত জাত চোখে পড়ে। ক্যামেলিয়া চিরসবুজ চা গোত্রীয় গাছ। জন্মস্থানে দশ মিটার বা ততোধিক উঁচু হলেও আমাদের দেশে গুল্মের মতো ঝোপালো এবং দুই থেকে আড়াই মিটার পর্যন্ত উঁচু হয়। পাতা চকচকে সবুজ এবং আকর্ষণীয়। ফুল সিঙ্গল বা ডাবল। সাদা ও লাল ফুলের গাছ সংখ্যায় বেশি। প্রতিটি ফুলে পাঁচটি বৃতি ও অসংখ্য পুংকেশর থাকে। জলাভূমি বা অধিক শুষ্কতা এই গাছের জন্য ক্ষতিকর। রবীন্দ্রনাথ ক্যামেলিয়া নিয়ে দীর্ঘ কবিতা লিখেছেন। অধ্যাপক দ্বিজেন শর্মা মনে করেন শ্রীমঙ্গলে ক্যামেলিয়া চাষের পর্যাপ্ত সুযোগ রয়েছে।